সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বড় বড় সাইজের বেশ কিছু সার কালেকশন করেছেন। এগুলো দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। রবিবার আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। তা আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার একটু চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি খবর রফিকুল ভাই, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আবার কতগুলা কালেকশন?
আজকে নিয়ে ভাই আবারও সাতটা নিয়ে কালেকশন ভাই।
ষাটটা।
জি জি, গতকালকে গেছে নোয়াখালী।
গতকালকেটা কোথায় গেছে? নোয়াখালী। মানে লোডিং হয়ে গেছে কি?
নোয়াখালী। হ্যালো, না লোডিং হয় না, লোডিং হবে আস্তে আস্তে ওরা বায়না হয়ে গেছে।
আচ্ছা, আসতেছে, বাইনা হয়ে গেছে। তাহলে আজকে টোটাল ষাটটা।
হ্যাঁ জি ভাই, সাতটা।
ষাটটা। আজকে তো সাইজগুলো একটু বেশ বড় বড় সাইজের, বড় বড় সাইজের।
হ্যাঁ জি ভাই, আজকে বড় বড় ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
আজকে রেট রাখছি ভাই, সীমিত রেট রাখছি, কারণ আজকে কম দামে আমার রেট কিনা, কম দামে দিয়ে দিই।
কম দামে কেনা কম দামে বিক্রি, মানে বাজার একটু কি একটু ডাউন হয়েছে হালকা একটু।
জি জি, আর এখন বর্তমান একটু বাজার একটু কমতি। হ্যাঁ, বাজারটা একটু ডাউন বলতে কি, এখন আমাদের এখানে যে ধান গাড়া চলতেছে তো এই কারণে একটু বাজারটা একটু ডাউন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কম দামে কেনা আছে, কম দামে সেল দিবেন।
এই হ্যাঁ, কম দামে কিনে আছে, মানে অনেকে গরু বিক্রি করে আবার ধান গাড়তেছে, ওই কারণে একটু রেটটা কম দামে পাইছি আর কি।
ধান কাটতেছে, একটু কমতেছে। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন আজকে কেমন কি রেখেছেন?
জি জি, আজকে রেট রাখছি ভাই উনপঞ্চাশ হাজার সাতশো।
উনপঞ্চাশ হাজার সাতশো।
সাতশো।
উনপঞ্চাশ হাজার সাতশো। দাঁতালো আছে ভাই নাকি অদাঁত?
না না, এগুলো দাঁত ফাঁস আছে ভাইয়া, দাঁত ফাঁস আছে, দাঁত নড়তেছে ভাইয়া।
দাঁত ফাঁস আছে, কিন্তু দাঁত নড়তেছে, কিন্তু রানিং দাঁত নাই,
না না, রানিং দাঁত নাই, কিন্তু রানিং হয়ে যাবে, দুই এক মাসে দাঁতে যাবে আর কি এগুলো।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আসেন আমরা কথা না বাড়ে একটা একটা করে দেখি। প্রথম তো দেখছি এটা ক্রস।
হ্যাঁ, এটা বাড়তি বেশি ভাইয়া, এটা বিশাল হবে, এটা কুরবানি আস্তে আস্তে আল্লাহর রহমতে পাঁচ মণ মাংস লাগবে এটাতে।
হ্যাঁ, বাড়তে বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস না দেশি? এটা
না, দেশাল বলে এটাকে, দেশাল দেশি মানে একটু পার্সেন্ট আছে, দেখেন চোষটা দেখেন, এই যে এটা পার্সেন্ট আছে, কিন্তু এগুলো বাড়তি হবে, এটা কুরবানি আস্তে আস্তে পাঁচ মণ ওজন লাগবে, পাঁচ মণ হয়ে যাবে।
দেশি, হালকা ক্রসের পাশে আছে যে মেরুদণ্ডটা এই যে সোজা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোরবানি আস্তে আস্তে পাঁচ মনের মতো আইডিয়া করতেছেন।
হ্যাঁ, হয়ে যাবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক নাম্বার।
কারণ এখন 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 তো কম বেশি পঁচাত্তর কেজি পার আছে, দুই মনের কাছাকাছি এখন আছে।
পঁচাত্তর কেজি পার আছে।
দেখেন বয়সটা ভাইয়া এটা প্রায় বাইশ তেইশ মাসের মতো হবে, তেইশ মাসের মতো হবে।
বয়সটা কেমন হতে পারে ভাই? বাইশ থেকে তেইশ মাসের মতো বয়স হতে পারে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তবে ক্রসের পার্সেন্টেজ আছে, ক্রস মিক্স আছে এটা।
হ্যাঁ জি, মিক্স আছে।
আচ্ছা, একটু ঘুরাই দেন দেখি, আমরা এই সাইডটা দেখি।
এই গরুতে বাড়তি বেশি ভাই, এগুলো বাড়তি বেশি।
হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার।
দেখেন
আমরা দেখান একটু চামড়াটা টেনে টেনে দেখান, চামড়া যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
এই দেখেন চামড়া দেখেন, যেখানে টানবে সেখানে বাড়তি, কারণ এইগুলো বাড়তি বেশি, খুব মোটা হয়।
আচ্ছা, বাড়তি বেশি না। এক নাম্বার হচ্ছে এইটা। আমরা একটু দেখি গরু কাছাকাছি দাঁড়ান তো দেখি গরুর সাথে আপনার উচ্চতা মাপি।
হাইট আছে ভাই, অনেক হাইট আছে, আমার কম বেশি বুকের সমান হয়ে যাচ্ছে, নাভের উপরে পেটের উপরে।
হ্যাঁ, না না ঠিক আছে, পেটের উপরে গেছে।
দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার, এটা এক নাম্বার।
হ্যাঁ এক নম্বর।
দেখেন,
আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন দুই নাম্বারটা দেখি। এই যেটা হচ্ছে দুই নাম্বার, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
হ্যাঁ এই যে দুই নাম্বার দেখেন, এটারও বয়সটা প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে গেছে।
দুই বছরের কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ দেখেন চাম দেখেন, হ্যাঁ ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা আছে, পা মাথা তো সব সুন্দর নিখুঁত, খাওয়ার রুচি আছে।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এদের খাওয়া দেখেন, রুচি দেখেন, এই যে দেখেন, এই যে খাচ্ছে কেমন দেখেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এটা হচ্ছে দুই নাম্বার, দুই বছরের কাছাকাছি বয়স, দেশি, এটা পিওর দেশি।
এই যে দেশি গরু চোষটা দেখছেন, দেশি প্রিয়, এই যে চোষটা দেখেন, সব সুন্দর গরু।
হ্যাঁ, চোটটা আছে সুন্দর। তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, চামড়া ঢিলা ঢালা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
হ্যাঁ দুই নম্বর, এই চাম পাতলা, যেখানে চামড়া সেখানে বাড়বে, বাড়তি হবে।
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, আমরা এখন তিন নাম্বার দেখতে চাই।
এই যে তিন নম্বর দেখেন, এই যে শ্যাওলা কালার বড় ভাইয়া, এই এটা দাঁত দুই একদিনে দুই চার দিনে উঠে যাবে।
এই যে এটা, এটাকে কি কালার বলে ভাই? শ্যাওলা। দু চার দিনে দাঁত চলে আসবে আশা করা যায়, পড়ার পথে।
হ্যাঁ এটা দাঁত প্রায় পড়ার পথে এটা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হতে পারে?
বয়সটা এটা ধরে নেন এক দুই বছরে হয়ে গেছে, কম বেশি হয়ে গেছে।
দুই বছর কম বেশ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার। সব সুস্থ সবল,
দেখেন, হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন না চাম, দেখেন না, দেখেন না চাম,
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, সাইড করে দেন দেখি, দেখি এই পাশটা দেখি, সাইড করে দেন।
এই দেখেন, দেখেন, দেখছেন, দেখেন বিশাল বডির, লম্বা বডি, বডির খাঁচা বড়।
হুম, না ঠিক আছে। বিশাল বডির, লম্বা বডির গরু, খাঁচা বড় আছে। তিন নাম্বার এটা।
হ্যাঁ তিন নাম্বার।
আচ্ছা, তিন নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
আচ্ছা আসেন আমরা চার নাম্বারটা দেখি এখন। এই যে এটা হচ্ছে চার নাম্বার, দেশি,
এই যে চার নাম্বার দেখেন, দেখেন, হ্যাঁ এটা দেশ দেশাল আর কি এটা দেখেন।
দেশি দেশি চার নাম্বার, এটা শিং হয়ে গেছে।
হ্যাঁ সিং হয়েছে, এটা কুরবানি হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হতে পারে ভাই?
বসটা এটা দাঁত নড়তেছে ভাইয়া।
দাঁত নড়তেছে, মানে দুই বছরের কাছাকাছি হবে না?
হ্যাঁ নড়, হ্যাঁ দু বছর পারে কম বেশি হয়ে গেছে, কম বেশি এক দুই মাসে দাঁতে যাবে।
কম বেশি দুই বছর হয়ে গেছে। এটা কিন্তু নাভি ঝুলানো আছে হালকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার, দুই বছর কাছাকাছি।
চার নম্বর,
আমাদের একটু চামড়াটা টেনে টেনে দেখান দেখি আমরা।
এই দেখেন চামড়া।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ এটা চার নম্বর,
আচ্ছা, চার নাম্বার। আচ্ছা আসেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
গোলাপ নেই।
হ্যাঁ, গলা কম্বল ভালো আছে।
হ্যাঁ পাঁচ নম্বর ভাইয়া, দেখেন গোলা কম্বল খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ চামড়া ঢিলা আছে,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা,
দেখেন, দেখছেন খাওয়া দেখছেন।
হুম, আচ্ছা দেখি আমরা এই সাইডটা সাইড করে দেন দেখি, আমরা এই সাইডটা দেখি।
হ্যাঁ এই দেখেন এই সাইডটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এটাও মোটামুটি দুই বছরের কাছাকাছি,
হ্যাঁ হ্যাঁ এগুলো সব, এগুলো ইনশাল্লাহ এগুলো সবগুলো আশা করা যায় কুরবানিতে এগুলো সবগুলো হয়ে যাবে।
সবগুলো আশা করা যায় যে কুরবানি হতে হতে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, এগুলো প্রস্তুত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নাম্বার।
মানে কোনো ধরনের কোনো সমস্যা নাই, খাওয়ার রুচি আছে বেশ সুন্দর।
না না কোনো কিছু সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আসেন আমরা ছয় নাম্বারটা দেখি। এই যেটা হচ্ছে ছয় নাম্বার।
এই এই ছয় নাম্বার দেখেন, দেখছেন কালার ভালো, সব কিছু ভালো।
হুম, ছয় নাম্বার। এটা এটা কি কালার?
এটা শ্যামলা কালার বলে।
শ্যাওলা কালার বলে।
হ্যাঁ এই যে চাম দেখেন, দেখেন এই এটার বয়সটা হচ্ছে আপনার দুই বছর আসে না, এটা কম হবে দুই বছরের।
বয়স চামড়া ঢিলা ঢালা। বয়সটা কেমন আসতে পারে? দুই বছর থেকে কম হবে।
জি জি কম হবে,
আচ্ছা আচ্ছা, দুই বছর থেকে কম হবে, তার মানে এটা সম্ভাবনা কম কোরবানি।
এটা সম্ভাবনা কম আছে। এটা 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 কিন্তু বাড়বে, এটা বিশাল বড় হবে।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, তাহলে বিশাল বড় সড়ো হবে না?
হ্যাঁ হ্যাঁ এটা বিশাল বড় হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
দেখেন।
আচ্ছা আসেন, সর্বশেষ তাহলে ছয় নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন
এটাও তো বেশ বড় সড়ো সাইজের একটি, দেশি না ক্রস ভাই?
না দেশি ভাই, এটা চুষটা দেখেন না, যে চুষটা দেখেন, দেখেন গরুটা লম্বা দেখেন কত বড়।
দেশি, দেশি। হ্যাঁ চুর আছে, দেশি। আচ্ছা আচ্ছা, লম্বা আছে বেশ। বয়সটা কেমন হতে পারে এটা?
এটা বসবে, এটা দাঁত নড়ছে, দাঁত।
দাঁত নড়েছে কিন্তু এখনো পর্যন্ত দাঁত হয়নি, দাঁত পড়ে যাবে।
হ্যাঁ না দাঁত পড়ে যাবে, এক সপ্তাহের মধ্যে পড়ে যাবে দাঁত। দেখেন দেখেন গরু লম্বা দেখেন, খুব না সাইজ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাইজ ভালো আছে। আচ্ছা আচ্ছা, এটা তাহলে সর্বশেষ।
হুম
এটা কিন্তু গোস্ত ধরবে মোটামুটি ভালোই মনে হচ্ছে, ফ্রেমটা ভালো আছে।
এটা বিশাল ফ্রেম ভালো আছে, খুব সুন্দর ফ্রেম দেখেন।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার।
হ্যাঁ এই যে চাম দেখেন, সাত নাম্বার এটা।
তাহলে টোটাল ইয়া সরি সাত নাম্বার, টোটাল হচ্ছে এ সাতটি। আচ্ছা এটা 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 কাছাকাছি দাঁড়ান দেখি আমরা গরুর সাথে আপনার উচ্চতা মাপি।
হ্যাঁ দেখেন না গরু, এই দেখেন, দেখছেন কত বড়,
হুম হুম ঠিক আছে, হুম হুম
দেখেন
ঠিক আছে। তাহলে সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা।
সাত নাম্বার।
আচ্ছা আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ সাত নাম্বার। আর রেট বললেন কত এটা?
উনপঞ্চাশ হাজার সাতশো।
উনপঞ্চাশ হাজার সাতশো। এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার,
সাতশো। হ্যাঁ
এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে শুরুর প্রথম নাম্বার।
এই কাটা কত
আচ্ছা রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে টোটাল প্যাকেজ তো একটা, গরু আছে ষাটটা, একজনের জন্যই বরাদ্দ,
হ্যাঁ ভাই, হ্যাঁ একটা ভাই গরু সাতটা আছে, আরো আছে আমার। জি জি, এটা একজনের জন্য বরাদ্দ, কিন্তু আমার বাসায় আরো অনেকগুলো গরু আছে, ঘরে গরু আছে।
আরও আছে, মানে কেউ যদি আরও নিতে চায় যোগাযোগ করে তাহলে দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ সম্ভাবনা আছে দেওয়ার সুযোগ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four.
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো ছাড়াও যদি কেউ ডিরেক্ট বাসায় আসে, কেউ যদি ডিরেক্ট বাসায় আসে সে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ সব সব সব। হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।